সংসারে সকল কাজ করার আজব এক ফুড প্রসেসর সালাদ কাটার নিয়ে আসছি। কাজ দেখলেই মাথা নষ্ট। এখানে দেখেন পেঁয়াজ রাখছি, চিচিঙ্গা রাখছি, গাজর রাখছি, আলু রাখছি। এটা আজকে ভাজিও করতে পারবেন, স্লাইসও করতে পারবেন। মা বোনদের কষ্টের দিন শেষ। ১ ঘন্টার কাজ মাত্র 10 সেকেন্ডে করতে পারবেন। ভিডিওতে আজকে করে দেখাবো কি সুন্দর হয় সেটাও দেখবেন। প্রথমে আমরা পেঁয়াজ করে দেখাবো। এখানে 1 কেজি পেঁয়াজ চোখের পলকে কুচি কুচি হয়ে যাবে। দেখেন এই যে অন করে দিলাম, জাস্ট উপর দিয়ে দিব, এই যে এখান দিয়ে দিব, জাস্ট নিচ দিয়ে পড়বে। দেখেন জাস্ট দিব আর নিচ দিয়ে পড়বে। দেখেন এই দেখেন জাস্ট এই যে উপর দিয়ে চাপ দিতে পারবেন, এই যে এভাবে চাপ দিতে পারবেন উপর দিয়ে, জাস্ট এই যে এভাবে দিবেন। দেখেন কাজ দেওয়ার সাথে সাথে হবে, দেওয়ার সাথে সাথে কতটা সুন্দর হয় দেখবেন। 10 বুয়ার কাজ একজনে করবে, চাইলে বিয়া বাড়ি অনুষ্ঠানেও কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন। দেখেন এই দেখেন মা বোনদের কষ্টের দিন শেষ। দিব আর হবে, দিব আর হবে, দিব আর হবে। এই দেখেন দিব আর হবে। দেখেন একেবারে দেখেন পেঁয়াজটা কি হয়েছে, কতটা সুন্দর। দেখেন জাস্ট 1 সেকেন্ড ধরে রাখে এখানে চাপ দিবেন। দেখেন কান্দাকাটি কিন্তু দিন শেষ, দেওয়ার সাথে সাথে কিন্তু সব হয়ে গেছে। দেখেন সব কাজ করতে পারবেন। দেখেন 1 কেজি পেঁয়াজ সেকেন্ডে চোখের পলকে কিন্তু হয়েছে। প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু কতটা সুন্দর গোল হয়েছে। অনুষ্ঠানে কিন্তু আপনার মনের মন টনে টন পেঁয়াজ কাটতে পারবেন, মনের মন টনে টন পেঁয়াজ কাটবেন। দেখেন কতটা সুন্দর পেঁয়াজ স্লাইস করছি। যদি আপনি বেলেট ঘুরে দেন, এই বেলেটটা যদি ঘুরে দেন, ভাজি করতে পারবেন, কাটিং করতে পারবেন, সব ধরনের সিস্টেম আছে। বেলেট থাকবে 1 2 3 4 5টা, 5টা বেলেট থাকবে। এটা হলো আপনার চিকন ভাজির জন্য। এরপর থাকবে হলো আপনার এই যে এটা হলো মোটা ভাজির জন্য, এই দুইটা থাকবে স্লাইসের জন্য। খুলবেন কিভাবে, এই যে জাস্ট এখানে চাপ দিবেন, খুলে গেছে। এখন আমি ভাজি করব, জাস্ট এই যে এখান দিয়ে ধরবেন, এখান দিয়ে ধরে এই যে চাপ দিয়ে লাগা দিবেন। এখন এখান দিয়ে উপর দিয়ে দিয়ে দিবেন, ইজি। না পারলে আমরা আছি, অসুবিধা নেই। এখন এই যে উপর দিয়ে লাগা দিলাম, এই যে অন। এখন চিচিঙ্গা ভাজিটা করব। দেখেন এই চিচিঙ্গা, এত বড় চিচিঙ্গা মাত্র 10 সেকেন্ডে আপনি কাউন্ট করেন। দেখেন এই যে দেওয়ার সাথে সাথে 1 2 3 4 5 6 7 8 9, দেখেন 10 11 12 13 14 15 16। চিচিঙ্গা কিন্তু শেষ। দেখেন চিচিঙ্গা ভাজি দেখেন একেবারে, ওহ ওরে এই চিচিঙ্গা ভাজিটা ডিম দিয়ে যদি ছেড়ে দেন খুব সুস্বাদু হবে। কত সুন্দর দেখেন, এটা কিন্তু মা বোনরা হাত দেওয়া করতে পারবে না। কাজগুলা দেখেন কত সুন্দর কিন্তু কাজ হচ্ছে, দেখেন কত সুন্দর কাজ, চোখের পলকে সংসারে সকল কাজ করবেন এক ব্লেন্ডারে।
তারপর যেটা না ধরতে পারবেন তখন এই যে এটা দিয়ে চাপ দিয়ে দিবেন, শেষ। চিচিঙ্গা ভাজি কিন্তু আমাদের অলরেডি কমপ্লিট। দেখেন, এই দেখেন চিচিঙ্গা ভাজি কতটা সুন্দর। এই একটা সালাদ কাটা থাকলে আপনার বিয়া বাড়িতে 10 থেকে 15 কেজি সালাদ কাটেন না, ওই সালাদের স্লাইসও করতে পারবেন, পেঁয়াজ কুচি করবেন খুব সহজেই। এরপরে করব কি, অনেকজনে বলে শক্ত গাজর হয় না, শক্ত গাজর আজকে এটাতে করে দেখাবো। দেখেন এই যে জাস্ট এই যে এটার মধ্যে আছে, এখন দিয়ে দিই। এই দেখেন গাজর, দেখেন দেখেন গাজর, দেখেন গাজরের অবস্থা। আমাদের গাজর দেখেন কতটা সুন্দর হয়েছে, ওয়াও, দেখার মতো। দেখেন দেখেন কতটা সুন্দর। এরকম কুচি কুচি কি মা বোনরা হাত দিয়ে পারবে? কমেন্ট করে জানান যে এরকম সুন্দর কি হবে। প্রত্যেকটা কিন্তু একটাই সাইজ, প্রত্যেকটা কিন্তু একই সাইজ। আলু ভাজি করে দেখাই ফার্স্টে। আমরা অনেকে আলু ভাজিটা খুব পছন্দ করেন, সকালবেলা ফার্স্টে আলু ভাজিটা করতে করতে অনেক সময় লেগে যায়। এরকম একটা ফুড প্রসেসর থাকলে আপনি 10 সেকেন্ডের মধ্যে আলু কুচাইতে পারবেন। 10 সেকেন্ডের মধ্যে, 10 সেকেন্ডের মধ্যে আলু কুচাইতে পারবেন। দেখেন 10 সেকেন্ডের মধ্যে, 10 সেকেন্ডের মধ্যে আলু কুচাকুচি। দেখেন চিচিঙ্গা আলু কুচাকুচি একটা কি এই তিনটা মিলে একটা সুস্বাদু একটা ভাজি হবে। এই দেখেন আলু ভাজি কিন্তু কমপ্লিট শেষ। এখন অনেকজনে আলু পটেটো চিপস খায়, আলু স্লাইস করে, সেটাও করে দেখাবো। বেলেটটা ঘুরে এখন লাগাইলাম, এখন ওই যে আমরা আলু দেখেন এখন লাগাইলাম, এখন আলুটা আপনি স্লাইস করবো। দেখেন যা দিবেন এই পটেটো চিপস, এই যে দেখেন পটেটো চিপস 1 2 3 4 পটেটো চিপস, দেখেন যা দিবেন সব শেষ, চোখের পলকে দেখেন যা দিবেন সব শেষ, পটেটো চিপস হয়ে গেছে। এখন আমরা করলা করবে, অনেকজনে বলে করলাতে বিচি থাকে, সেটা আমরা করে দেখাই। আপনি করলাতে বিচিও থাকবে না, দেখেন কত বড় করলা দেওয়া দিতেছে, দেখেন বিচিটাও আপনি থাকবে না, দেখেন বিচিটাও সরে যাবে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, দাম দর সব বলে দিব। দেখেন বইরা গেছে এখানে কিভাবে। মনের মন টনের টন সব সবজি কাটবেন। দেখেন কতটা সুন্দর হয়েছে করলা, দেখেন একেবারে শাপলার মতো, দেখেন কতটা সুন্দর, কতগুলা সবজি, কতগুলা সবজি। এগুলা যদি মা বোনরা হাতে করতো 1 থেকে 1.5 ঘন্টা লাগতো অনায়াসে। আমার আজব রোবট বুয়ায় করছে কত সেকেন্ডে, আপনার 5 থেকে 6 মিনিটের মধ্যে সব শেষ। অলরেডি আমি কিন্তু ভিডিওটা আস্তে আস্তে করে দেখাইছি কারণ আপনাদের বোঝার জন্য। এটা হলো আপনার নিয়ামা ব্র্যান্ডের 350 ওয়াট ওসাকা জাপান টেকনোলজি। আমাদের কাছে প্রোডাক্ট আছে 100 পিস। নিতে হলে একটি টাকাও অ্যাডভান্স দিতে হবে না, সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই সবজি কাটার নিবেন হলো একটা, এর সাথে বেলেট পাবেন 5টা, সব ধরনের কুচাকুচি করার জন্য। এটা চালাবেন কিভাবে সেটা আমরা দেখা দিই। অনেকে এটাই কোশ্চিন থাকে যে এটা চালাবেন কিভাবে। এখানে একটা গাঁট থাকবে, এটা এখানে লাগাবেন। পরে বেলেট তো খোলানোর সিস্টেম দেখাই দিছি, বেলেটটা এখানে দিবেন, দেওয়ার পরে এই যে এটা হলো আপনার এই যে এখানে গাঁট, এই গাঁটের সাথে এই যে এই গাঁট লাগা নিবেন, দেওয়ার পরে এই যে চাপ, এখন ওকে হয়ে গেল। প্রত্যেকটা ওয়াশ করতে পারবেন চাইলে। এর সাথে থাকবে এই যে এইটা, এটা থাকবে আপনি এই যে এখানে, এখানে দেওয়ার কারণ এই যে এভাবে থাকবে, ঠিক আছে। আপনি পেলেট দিয়ে দেখাইতে পারতাম, কিন্তু অনেক সবজি কাটছি, দেখেন কত কিছু করছি, দেখেন সংসারে সব কিন্তু করতে পারবেন এরকম একটা সালাদ কাটারে। এই প্রোডাক্টটা আমরা এক সপ্তাহ অফার দিব, 100 পিস মাল আছে, এর আগেও শেষ হয়ে যেতে পারে, কারণ এই প্রোডাক্টটা খুবই রানিং, আমাদের খুবই রানিং, কারণ এটা রিজনেবল প্রাইসের মধ্যে চলতে আছে বর্তমান। আবার কি এটা খুবই সার্ভিস ভালো, 1 বছরের মোটরের সার্ভিস গ্যারান্টি পাবেন, 5 বছরের ওয়ারেন্টি পাবেন, যে কোনো প্রবলেম সার্ভিস করে দিব, একটি টাকা অ্যাডভান্স দিতে হবে না, অ্যাডভান্স ছাড়া এই ফুড প্রসেসরটা নিতে পারবেন। মাত্র 6 দিনের অফার, দাম থাকবে অনলি 4500, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ক্যাশ অন ডেলিভারি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া এই সবজি কাটারটা নিতে পারেন, নিয়ামা ব্র্যান্ডের, Osaka Japan technology, assemble China. আপনার পেঁয়াজ করেন, গাজর করেন, করলা করেন, চিচিঙ্গা করেন, সব ধরনের সবজি এই ফুড প্রসেসর ব্লেন্ডারটাতে করতে পারবেন। নিতে হলে এখনই যোগাযোগ করুন। আমাদের শোরুম হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা, LABIBA Enterprise. সরাসরি কেউ যদি শোরুমে আসেন দেখে বুঝে কিন্তু নিতে পারেন। প্রোডাক্ট থাকা পর্যন্তই পাবেন, প্রোডাক্ট সেল হয়ে গেলে কিন্তু পরবর্তীতে কিন্তু আবার 6 থেকে 7 মাস ওয়েট করতে হবে। ওকে, ধন্যবাদ।